এই সাংস্কৃতিক অনুষ্ঠানের আজকের সাফল্য কামনা করছি সর্বপ্রথম শুকুর জ্ঞাপন করছি মহান রবাহ আলমিনের দরবারে আমরা আমাদের অগ্রগতি ইসলামী সাংস্কৃতিক শিল্পী গোষ্ঠীর পুরো টিমকে নিয়ে আপনাদের সামনে একটি ইসলামিক নাশিক পরিবেশন করব তো সেই নাসিক পরিবেশন করার আগে আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট হচ্ছে আপনারা আমাদেরকে সাপোর্ট করতে হবে আমাদের সাথে আপনাদের গজলটা গাইতে হবে পারবেন তো ইনশাল্লাহ পারবেন ইনশাল্লাহ আমাদের সাথে সবাই গাবেন ইনশাল্লাহ তুমি বাছা তুমি মারো অবিরত ক্ষমা করো তুমি বাছা والحمد لله لا إله إلا الله سبحان الله والحمد لله لا والحمد لله لا اله الا الله سبحان الله والحمد لله لا اله الا الله السلام عليكم ورحمه الله.